স্টোরিটা হচ্ছে যে তিন ভাই, তারা দৈত্য। কেন দৈত্য? না, স্বার্থের জন্যে তারা তাদের শক্তি ব্যবহার করছে। কিন্তু দৈত্যগুলো এই শক্তিটা পাচ্ছে কোত্থেকে? এটা কি অদ্ভুত জিনিস। যত দৈত্য আছে, যত দানব আছে, অসুর আছে, শক্তিটা পাচ্ছে কিন্তু ওই ভগবানের থেকে। লক্ষ্য করে দেখবেন সমস্ত গল্পে একজন দানব সে বসে তপস্যা করলো, তারপরেতে একবার শিবজি, সরল সাদাসিধে লোক, এটা গোলমালে পড়েছিল। তখন একজন তপস্যা করছে শিবের ওপর। তা শিব বললেন, তুমি অনেকদিন ধরে আমাকে ডাকছো, কি ব্যাপার বলো দেখি? বলে, আমাকে একটা আশীর্বাদ দিন, আমি যার মাথায় হাত রাখবো সে পুড়ে যাবে। আচ্ছা, শিব না বুঝেই প্রণাম করে বললেন, আচ্ছা অনেকদিন ধরে তপস্যা করছো, ঠিক আছে, তুমি যার মাথায় হাত রাখবে পুড়ে যাবে। ও বললো, আচ্ছা আপনি আসুন। কেন? আপনার মাথায় হাত রেখে দেখি ওটা কাজ করে কি না। শিব বলল, আরে কি আশ্চর্য, আমি দিয়েছি কেন কাজ করবে না? না, আমি দেখে নেবো, টেস্ট করে নেওয়া ভালো, তারপরে যদি না হয়। এবারে শিব ছুটছে, বলছে হাত দিলে আমি পুড়ে যাবো। বলবো না, তো আমি টেস্ট করে দেখবো। দুজনে মিলে ছুটছে, এও মাথায় হাত দেবে, শিব আর মোটা সোটা লোক কোথাও ছুটে শেষকালে বিষ্ণুর ঘরে গিয়ে পৌঁছেছে। বিষ্ণু বললো, কি হলো, এত ছুটছেন কেন? বলে বললো, আমি এরকম সব ঘটনা। বলে, আচ্ছা আপনি লুকিয়ে পড়ুন, আমি দেখি। বিষ্ণু হচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিনিস্ট্রেটরটা ভীষণ বুদ্ধিমান হয়। তখন তারা ওখানে যেই ওখানে গেছে, বলে এই এত হাঁকপাঁক করে কোথায় দৌড়চ্ছ, আর তোমার কি হলো? বললো, আমার এরকম এরকম ঘটনা, শিবের মাথায় হাত দিয়ে আমি দেখব যে কি হয়। বলে, বোকার মতো এই রোদ্দুরে এতটা পথ ছুটছ, তোমার নিজের মাথাটা কোথায়? এত কাছে তোমার নিজের মাথা, হাত দিয়ে দেখো হচ্ছে কি না। ওটা যেই হাত দিল অমনি ভস্ম হয়ে গেল। এই হচ্ছে ভস্মাসুরের গল্প। এই গল্পগুলো কি মজার আর কি সুন্দর। এই গল্পটা শুনে কি মনে হয়? মনে হয় ওই অসুরটা কি বোকা। ঠিক ভগবান আমাদের কিভাবে সাহায্য করে জানেন? বুদ্ধি দিয়ে। বুদ্ধি যোগম দদাম মহম। ভগবান অন্য কোনোভাবে সাহায্য করেন না, বুদ্ধি দিয়ে সাহায্য করেন। ঠিক সময় ঠিক কাজটি করার বুদ্ধি দেন।